খোলা school কলেজের মরার উপর খাঁড়ার ঘা লোডশেডিং। ক্লাস করায় দায় দিশেহারা শিক্ষার্থী শিক্ষক, ক্ষোভ অভিভাবকদের। খামারিদের নতুন আতঙ্ক হিটস্ট্রোক, মারা যাচ্ছে গবাদি পশু। খরায় লিচু বাগানে অর্ধেকই ঝরে গেছে গুটি। বৃষ্টিপাত কমায় ভয়াবহ প্রভাব কৃষি অর্থনীতিতে। এবং রংপুরে জমে উঠেছে উপজেলা পরিষদ নির্বাচন। প্রতিশ্রুতির ফুল ঝুড়ি নিয়ে প্রচারণা, আওয়ামী লীগের একাধিক প্রার্থীর সুবিধা নিতে চায় জাতীয় পার্টি। আমন্ত্রণ সময় সংবাদের নিয়মিত আয়োজন বিভাগীয় সময়ে থাকছে সপ্তাহের 7 দিন ভিন্ন ভিন্ন বিভাগের সংবাদ নিয়ে। আজ থাকছে রংপুর বিভাগ, সঙ্গে আছি আমি ইমদাদুল হক। রংপুরে তীব্র তাপপ্রবাহের মাঝেই চলছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ক্লাস। প্রচণ্ড গরম ও ঘন ঘন লোডশেডিংয়ের কারণে অসুস্থ হয়ে পড়ছে শিশুরা। এতে অসন্তোষ প্রকাশ করেন অভিভাবকরা। ক্লাসের সময়সীমা কমিয়ে এনে আসার পরামর্শ শিক্ষকদের।
তীব্র তাপপ্রবাহে হাঁসফাঁস অবস্থা, তার উপর ঘন ঘন লোডশেডিং। এর মধ্যে মাধ্যমিক বিদ্যালয়, college, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে চলছে পাঠদান। সকালে রংপুর নগরীর বিভিন্ন স্কুলের গেট খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে সন্তানদের পৌঁছে দেন অভিভাবকরা। সঙ্গে দিয়ে দিচ্ছেন পানি ও জুস। একই সঙ্গে গরমে সুস্থ থাকতে দিয়েছেন নানা উপদেশ। শিক্ষার্থীরা বলছে, অসহনীয় গরমের মধ্যে আবার ঘন ঘন লোডশেডিংয়ে ক্লাস করা দুর্বিষহ হয়ে পড়ছে।
এই গরমে ক্লাস করা খুব সমস্যা হয়ে যায়।
বারবার কারেন্ট চলে যাচ্ছে, স্যাররা আসতেছে, ক্লাস নিচ্ছে, কিন্তু আমাদের একটু অস্বস্তি বোধ হচ্ছে।
যাওয়ার সময় অনেক গরম থাকে, তাপমাত্রা তো মাথার উপরেই থাকে।
তাপপ্রবাহের মধ্যে school খোলা রাখায় অসন্তোষ প্রকাশ করেছেন অভিভাবক ও শিক্ষকরাও।
অতিরিক্ত গরম, এই গরমের সমস্যা হইতেও পারে।
অনেক বাচ্চা অসুস্থ হয়ে পড়তেছে। আর দ্বিতীয়ত হলো কারেন্ট থাকতেছে না, গরমের কারণে বাচ্চারা হাঁপিয়ে উঠতেছে।
এদিকে তাপমাত্রা আরও বাড়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস।
তাপমাত্রাটা 38 ডিগ্রি সেলসিয়াস ক্রস করে 40 পর্যন্ত যাওয়ার সম্ভাবনা আছে। কোথায় কোথায় 40 ডিগ্রি সেলসিয়াস ক্রস করার সম্ভাবনা রয়েছে।
সোমবার রংপুর বিভাগের দিনাজপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয় 39.8 ডিগ্রি সেলসিয়াস। রেদওয়ান হিমেল, সময় সংবাদ, রংপুর।
গরমে খামারিদের নতুন আতঙ্ক হিট স্ট্রোক। রংপুরের বিভিন্ন উপজেলায় এরই মধ্যে মারা যাচ্ছে গরু। ওষুধেও মিলছে না সমাধান। হিটস্ট্রোক ছাড়াও মৃত্যুর অন্য কোনো কারণ আছে কিনা জানতে নমুনা সংগ্রহ করেছে সংশ্লিষ্ট দপ্তর। তারিকুল ইসলামের ছবিতে আব্দুর রশিদ জীবনের রিপোর্ট।
টানা তাপপ্রবাহে পুড়ছে জনপদ। সূর্যের তেজে প্রাণ রীতিমতো ওষ্ঠাগত। অসহনীয় গরমের প্রভাব পড়েছে প্রাণীকুলের উপরেও। রংপুর নগরীর মাহিগঞ্জ এলাকার খামারি রোকসানা বেগম প্রায় 2 যুগ ধরে গবাদি পশু লালন পালন করে আসছেন। তবে গেল 15 দিনে হঠাৎ পরপর 5টি গরু মারা যাওয়ায় বাকরুদ্ধ এই খামারি।
চিল্লা উঠলো রাত্রে 8টার দিকে, ঘর তো এইখানে আর এখানে আস্তে আস্তে নাই দেখি যে মারা যায় পড়ে আছে। যখন দেখলাম যে একে একে 5টা গরু মারা গেছে, আমি উঠে আর দাঁড়াইতে পারিনি, মানে এরকম অবস্থা হয়ে গেছিল।
একই অবস্থা কাউনিয়া উপজেলার জামিল মিয়া, হোসনেয়ারা, লিপি বেগম সহ অনেক খামারির। তারা জানান, অসহনীয় তাপমাত্রার সাথে যোগ হয়েছে তীব্র লোডশেডিং। জ্বর, সর্দি সহ নানা উপসর্গ নিয়ে মরে যাচ্ছে একের পর এক গরু।
ভেতরে গরমটা আটকে বাছুরটা নষ্ট হয়ে গেছে।
শুধু আমার বাড়িতে আশেপাশে আরও যে বাড়িগুলো আছে প্রত্যেকটা বাড়িতে একটা দুইটা করে গরু এরকম।
সংশ্লিষ্ট দপ্তর জানিয়েছে, অতিরিক্ত গরম সহ্য করতে না পেরেই মরে যাচ্ছে গবাদি পশুগুলো। তবে অন্য রোগে আক্রান্ত হয়ে এমন ঘটনা ঘটছে কিনা তার নির্ণয়ের জন্য নমুনা সংগ্রহ করা হয়েছে।
যেহেতু সে ঘাস কম খেয়েছে, পানি কম খেয়েছে, উপরন্তু বাতাসের তাপমাত্রাও অনেক বেশি ছিল, তো আমার মনে হয় এটা হিট স্ট্রোকেরই কোনো কারণ হতে পারে।
স্যাম্পল কালেকশন করে আমরা আসলে এবং টেস্ট করে এর কি আসলে সঠিক কি রোগ ছিল সেটা আমরা পরবর্তীতে জানিয়ে দেবো আর কি।
এদিকে তীব্র গরম থেকে গবাদি পশু রক্ষায় খামারিদের সতর্ক থাকার পরামর্শ প্রাণী সম্পদ বিভাগের। আব্দুর রশিদ জীবন, সময় সংবাদ, রংপুর।
বিভাগীয় সময়ে আরও থাকছে প্রায় ১২০ কোটি টাকার পাওনা আদায় নিয়ে বেকায়দায় নেসকো, তালিকায় সিটি কর্পোরেশন, পৌরসভার মতো প্রতিষ্ঠান, বারবার চিঠি দিয়েও মিলছে না সমাধান। শিক্ষা প্রতিষ্ঠান খোলা বন্ধের বিষয়ে সচিবালয়ে ব্রিফ করছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, সরাসরি যাচ্ছে সেখানে।
সুমোটো স্বপ্রণোদিত হয়ে একটা আদেশ, অন্তর্বর্তীকালীন আদেশ দেয়া হয়েছে এবং যে কোনো আদেশের সাথে কিন্তু একটা রুলও জারি করা হয়ে থাকে, সেটা সরকারকে একটা কারণ দর্শানোর জন্য রুল জারি করা হয়েছে। সেই রুলের জবাব দেওয়ার জন্য আমাদের কাছে কোনো এই এখন পর্যন্ত সে আদেশের কোনো কপি দাপ্তরিকভাবে আমরা সেটা অবগত হইনি। যেহেতু এটা গণমাধ্যমে প্রাপ্ত সংবাদ, আসলে সেই আদেশে কি বলা হয়েছে সেটা কিন্তু এখন পর্যন্ত আমরা জানি না। যেহেতু এটা এখন পর্যন্ত আমরা এই বিষয়টি সম্পর্কে অবগত নই সুনির্দিষ্টভাবে, এবং সেখানে একজন আইনজীবীর বরাত দিয়ে গণমাধ্যমে আপনারাই বলেছেন যে একটা বৃহস্পতিবার পর্যন্ত বিদ্যালয় সমূহ বন্ধ করার জন্য একটা নির্দেশনা আছে, সেটা আমাদেরও সেই অতটুকুই জানা। তো এই বিষয়টি নিয়ে আমি আমাদের অ্যাটর্নি জেনারেল মহোদয়ের সাথেও আমি কিছুটা সংক্ষিপ্ত আলোচনা করেছি।
তো এটি হচ্ছে অবস্থা। আর আমাদের যেটা আমি এর আগেও বলেছি যে আমাদের অবস্থান যেটি, শিক্ষা মন্ত্রণালয়ের যে অবস্থান, সেটা হচ্ছে যে এটা ছুটি, কারিকুলাম, টেক্সট বুক, পরিচালনাগত নানান বিষয় যেটা শিক্ষার সাথে সম্পর্কিত, সেটা একটা বিশেষায়িত কার্যক্রম এবং এই বিশেষায়িত কার্যক্রমে অনেক অংশীজন এখানে সংযুক্ত থাকেন, অনেক স্টেক হোল্ডার সাথে আলোচনা করেই অনেকগুলো সিদ্ধান্ত নিতে হয়। ছুটির বিষয়টিও ঠিক এমনই যে আবহাওয়া অধিদপ্তর থাকে, স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাথে আমাদের আলোচনা হয়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থাকে, তো সবার সাথে আলোচনা করেই কিন্তু একটা পরিকল্পনা সেখানে দিতে হয় এবং সেই বিষয়টা আমরা নির্ধারণ করে থাকি। তো এই প্রক্রিয়ার মধ্যেই আমরা একটা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, যেটা প্রাথমিক পর্যায়ের স্তরের শিক্ষার্থীদের পাঠদান কার্যক্রমের সাথে সম্পৃক্ত, তাদের একটা সিদ্ধান্ত, এবং সেটা কিন্তু তারা ইতিমধ্যেই দিয়েছিলেন যে একটি সকালে নির্দিষ্ট সময়সীমার মধ্যে বিদ্যালয় খোলা রাখা এবং পাঠদান কার্যক্রম করা। আর আমাদের শিক্ষা মন্ত্রণালয় সংযুক্ত প্রাথমিক বাদ দিয়ে নিম্ন মাধ্যমিক এবং তদূর্ধ্ব প্রতিষ্ঠানগুলোর যেহেতু আমাদের সংবিধান অনুসারে যে রুলস অফ বিজনেস, সেই রুলস অফ বিজনেসে আমাদের জন্য নির্ধারিত নির্বাহী কার্যক্রমের অংশ, নির্বাহী কার্যক্রমের অংশ হিসেবে আমরা সেখানে ছুটির বিষয়টাও সেভাবে করেই অংশীজনদের সাথে আলোচনা করেই আমরা নির্ধারণ করি। যেমন আমাদের কাছে আবহাওয়া অধিদপ্তর থেকে বলা হয়েছে যে ঢাকা বিভাগের কথা বলা হয়েছে এবং ঢাকা বিভাগের কথা বলা হয়েছে, রাজশাহী, খুলনার কথা বলা হয়েছে এবং সুনির্দিষ্ট কিছু জেলার কথা বলা হয়েছে। তো আমাদের একটা চ্যালেঞ্জ যে আমাদের অনেক জেলায় কিন্তু ঢাকার বাইরে বন্যার সময় বা আমরা হাওরের অঞ্চলের কথা যদি বলি, চরাঞ্চলের কথা বলি, যখন সেখানে দুর্যোগ থাকে, অনেক জেলাতে কিন্তু শিক্ষা কার্যক্রম, পাঠদান কার্যক্রম ব্যাহত হয়। তো রাজধানী ঢাকায় একটা পরিস্থিতি বা পরিবেশ, কিন্তু রাজধানী ঢাকার বাইরে যে বিভাগীয় শহরগুলো আছে সেগুলো সহ এবং প্রান্তিক পর্যায়ে কিন্তু পরিবেশটা ভিন্ন। সেখানে কিন্তু পাঠদান কার্যক্রমে যেই অভিভাবকরা সংশ্লিষ্ট এবং সেখানে যারা শিক্ষক হিসেবে যারা আছেন তাদের চ্যালেঞ্জগুলো কিন্তু রাজধানীর মতো নয়। তো সেটাকে বিবেচনায় রেখেই যেমন রাজধানীতে আমরা অনেক সময় আলোচনা হয় যে অনলাইনে ক্লাস করার বিষয়টা, সেটা রাজধানীতে যতটা সহজ করা এবং এখানকার বাবা মাদের যে ধরনের আর্থিক সামর্থ্য আছে সেটা বাংলাদেশের সবার মধ্যে কিন্তু সমান নয়। আমি বলছি না নেই, কিন্তু সমান নয়। এই সমস্ত বিষয় বিবেচনা করে এবং প্রাকৃতিক দুর্যোগের যেই চ্যালেঞ্জটা থাকে, শুষ্ক মৌসুমেই দেখা যায় যে আমাদের অনেক জেলায়, আমরা যদি হাওড়া অঞ্চলের প্রায় তিনটি জেলা, কিশোরগঞ্জ, নেত্রকোনা, সুনামগঞ্জ, তারপরে আছে দ্বীপাঞ্চল আছে অনেকগুলো, পার্বত্য অঞ্চল আছে, নানান জায়গায় কিন্তু শুষ্ক মৌসুমে পাঠদান কার্যক্রমটা বিদ্যালয়গুলোতে সেখানে হয়ে থাকে। তো সেগুলো যদি এখন বন্ধ থাকে, সেটা তাদের জন্য যেমনি ক্ষতিকর, তাদের যে শিক্ষণফল অর্জনের ক্ষেত্রে যে ঘাটতি, আমরা যেটাকে বলছি যে লার্নিং গ্যাপ, লার্নিং গ্যাপটা কিন্তু আরও বেড়ে যায়। তো এই অবস্থাটাই বিবেচনায় নিয়ে কিন্তু আমরা তাপমাত্রার কথা বিবেচনা নিয়ে সুনির্দিষ্ট কিছু জেলায় শিক্ষা কার্যক্রম, পাঠদান কার্যক্রম সেখানে স্থগিত রাখা হয়েছিল এবং সেই বিষয়ে আমরা একটা সিদ্ধান্ত দিয়েছি এবং আমরা দৈনিক ভিত্তিতে সেই সিদ্ধান্তটা দিচ্ছিলাম। প্রথম দিন দেওয়া হয়েছিল কয়েকটি জেলার বিষয়ে, তারপরে আরও সেই জেলার পরিসর বৃদ্ধি করা হয়। এর মধ্যে আমরা দেখেছি যে আবহাওয়া অধিদপ্তর থেকে আমাদেরকে অবগত করা হয়েছে যে সিলেট বিভাগে অনেক জায়গাতে তাপমাত্রা এখন 30-এর অনেক নিচে এবং সেখানে বৃষ্টি হচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু কিছুদিন পরে আবার সেখানে আবার বন্যার প্রাদুর্ভাব দেখা গেলে বা সেখানে হাওড় অঞ্চলের যে সুনামগঞ্জের জায়গাগুলো আছে সেখানে কিন্তু শিক্ষার্থীরা আর স্কুলে যেতে পারবে না। তো এই শিক্ষার্থীরা শুষ্ক মৌসুমেই কিন্তু স্কুলে যেতে হবে তাকে। তো সেটাকে মাথায়, তখন কিন্তু আবার ঢাকা শহরের শিক্ষার্থীদের কোনো অসুবিধা হবে না। তো আমরা সেই বিষয়টাকে মাথায় রেখে ওই বিভাগগুলোতে কিন্তু শিক্ষা কার্যক্রম বন্ধ করিনি। তো এই এমত অবস্থায় আমরা যে কথাটা জানতে পেরেছি যে এই যে বিশেষায়িত প্রক্রিয়াটি, কিছু কিছু জেলায় তাপমাত্রা কমবে, কিছু কিছু জেলায় বাড়বে, সেটা তো আসলে আমাদের দৃষ্টিতে, নির্বাহী বিভাগের দৃষ্টিতে সেটা একটা পরিচালনাগত বিষয়। এবং যেহেতু এটা একটা পরিচালনাগত বিষয়, এখানে অনেকেই সম্পৃক্ত, শিক্ষকগণ সম্পৃক্ত, সংশ্লিষ্ট অনেকেই সম্পৃক্ত। এখন আমরা যদি একটা নির্দেশনা এভাবে করে স্বপ্রণোদিত নির্দেশনা আমরা যদি পেয়ে থাকি, তাহলে সেটা আমাদের জন্য অত্যন্ত পরিচালনাগত বিষয়, সেটা অনেক কঠিন হয়ে দাঁড়ায় পরিচালনার বিষয়ে। সেটাই হচ্ছে আমাদের অবস্থান এবং আমরা সেই অবস্থানটা আবারও পুনর্ব্যক্ত করছি যে আমাদের সর্বোচ্চ আদালতের প্রতি আমাদের যথাযথ সম্মান আছে এবং আমরা সেই সম্মান প্রদর্শনপূর্বকই আমাদের অভিমতটা তো আমরা অবশ্যই প্রকাশ করতে পারি। এবং সেই অভিমতটা হচ্ছে নির্বাহী বিভাগের, যেটা একান্তই নির্বাহী এখতিয়ার। এবং সেই ক্ষেত্রে কিন্তু আমরা যে সকল জেলায় যে বিদ্যালয় খোলা থাকবে বা থাকবে না এইভাবে করে কিন্তু আমরা সিদ্ধান্তটা নেইনি, আমরা সেভাবে সিদ্ধান্ত নিয়েছি। এখন শোনা যাচ্ছে যেটা, যে গণমাধ্যমের বদৌলতে যে ইংরেজি মাধ্যম O level A level school খোলা থাকবে। তো ইংরেজি মাধ্যম O level A level school, সেখানে প্রভাবশালী বা ধনশালী ব্যক্তিরা, সমৃদ্ধশালী ব্যক্তিরা তাদের সন্তানদেরকে পড়াশোনা করতে পাঠান, তাদের স্কুলগুলো খোলা থাকবে। আর প্রান্তিক পর্যায়ে আমাদের সন্তান যারা, যাদের বাবা মা মাঠে ঘাটে কাজ করে এই বাংলাদেশের অর্থনীতি এবং সমাজকে চালিয়ে রেখেছেন, তাদের সন্তানরা পাঠদান কার্যক্রম করতে পারবে না, এটা তো মানে দৃশ্যত বৈষম্যমূলক একটি পরিস্থিতি সৃষ্টি করবে। তো সেটাই হচ্ছে আসলে মানে দুঃখজনক এজন্যই যে আমি প্রান্তিক জনগণের বিষয়টি আমরা আসলে মাথায় না রেখে শুধুমাত্র শহরাঞ্চলের মানুষের বিষয়টা মাথায় রেখে, শহরাঞ্চল বলতে ঢাকা রাজধানী কেন্দ্রিক একটা আমাদের আলোচনাটা আসছে, সকল প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হোক। আমরা তো বলেছি যে রাজধানীতে যেহেতু কংক্রিট এবং মানে নগরায়নের কারণে তাপমাত্রা অনেক বেশি এবং সেটা অনেক বেশি কঠিন সেখানে সহনশীলতার জায়গা থেকে, সেখানে কিন্তু আমরা বন্ধ করার কথা বলেছি। এমন না যে আমরা সেখানে বন্ধ করার কথা বলিনি। তো এই অবস্থাতে আমরা বলতে চাই যে আমাদের অবশ্যই আদালতের সিদ্ধান্তের উপরে আমরা শ্রদ্ধাশীল, আমরা সর্বোচ্চ আদালতের সিদ্ধান্তের উপর সাথে আমরা শ্রদ্ধাশীল। আমরা এই বিষয়ে মন্তব্য আমাদের করার এই মুহূর্তে অবস্থান নেই, কারণ আমরা কিন্তু রায়ের কোনো আদেশ আমরা দেখিনি, তাই মন্তব্য আমি করব না। তো একটা কথাই বলছি যে আসলে নীরবতাটা হচ্ছে এক্ষেত্রে মানে সম্মানের লক্ষণ, সম্মতি নয়।
মাননীয় মন্ত্রী মহোদয়, আপনি অ্যাটর্নি জেনারেলের সাথে আলোচনা করেছেন, সে বিষয়টা কি আমাদেরকে অবহিত করা যাবে?
সেটা যেহেতু এটা নির্বাহী বিভাগের সাথে রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তার সাথে আলোচনা, সে বিষয়টি নিয়ে আমি এই মুহূর্তে কোনো মন্তব্য করতে চাই না।
একটা বিষয় হলো যে
মাননীয় মন্ত্রী, তাহলে স্পেসিফিকলি যদি বলি,
আমি এই বিষয়ে কোনো মন্তব্য করব না। আমি আবারও বলছি যে এই বিষয়ে আমাদের একটা অবস্থান ছিল যে আমরা এর আগেও আমরা জানি রমজান মাসে সেখানেও একটা সিদ্ধান্ত এরকম করে দিয়ে দেওয়া হয়েছে যে আমরা জানি পৃথিবীর অনেক দেশেই মানে রমজান মাসের সাথে বিদ্যালয় বন্ধ করার কোনো সম্পর্ক নেই। রমজান মাসে হঠাৎ।
আমরা সরাসরি ছিলাম সচিবালয়ে, কথা বলছিলেন শিক্ষামন্ত্রী। রংপুরে জমে উঠেছে উপজেলা পরিষদ নির্বাচন। তীব্র গরম উপেক্ষা করে দিন রাত এক করে নির্বাচনী এলাকার অলিগলি চষে বেড়াচ্ছেন প্রার্থীরা। ভোটারদের মন জয়ে দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। ভোটের বাইরে বিএনপি আর আওয়ামী লীগের প্রতীক না থাকায় মাঠে একাধিক প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। সেই সুযোগকেই কাজে লাগাচ্ছেন japa র একক প্রার্থীরা। স্থানীয় সরকারের ১৬টি প্রতিষ্ঠানের কাছে প্রায় ১২০ কোটি টাকার পাওনা আদায় নিয়ে বেকায়দায় Northern Electricity Supply Company NESCO. নেসকোর তথ্যানুযায়ী রংপুর সিটি কর্পোরেশনের ৪০টি সংযোগের অনুকূলে ৭ কোটি ৮৯ লাখ টাকা ও ১৫টি পৌরসভার ৩৩০টি সংযোগের বিপরীতে ৮২ কোটি ১৮ লাখ টাকার বিল বকেয়া। বকেয়া বিদ্যুৎ বিল পরিশোধে প্রতিষ্ঠানগুলোকে চিঠি দিয়েও কোনো সাড়া মিলছে না। ভারতের একতরফা পানি নিয়ন্ত্রণের কারণে শুকনো মৌসুমে পানির জন্য হাহাকার তিস্তা পাড়ে। শুষ্ক মৌসুমে নদীতে পানি না থাকায় চর ও নদীর তীরবর্তী এলাকাগুলোতে সৃষ্টি হয় সেচ সংকট। এর বিপরীত চিত্র বর্ষা মৌসুমে। একদিকে বন্যা, অন্যদিকে নদী ভাঙন। প্রতি বছর সর্বশান্ত হচ্ছে হাজারো পরিবার। এলাকাবাসী জানায়, বাঁধ নির্মাণ না করা হলে আরও অনেক পরিবার ভাঙনে নিঃস্ব হবে।
বিভাগীয় সময়ের শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। খোলা school college এ মরার উপর খাড়ার ঘা, লোডশেডিং, ক্লাস করায় দায়, দিশেহারা শিক্ষার্থী শিক্ষক, ক্ষোভ অভিভাবকদের। খামারিদের নতুন আতঙ্ক হিটস্ট্রোক, মারা যাচ্ছে গবাদি পশু, খরায় লিচু বাগানে অর্ধেকে ঝরে গেছে গুটি, বৃষ্টিপাত কমায় ভয়াবহ প্রভাব কৃষি অর্থনীতিতে। এবং রংপুরে জমে উঠেছে উপজেলা পরিষদ নির্বাচন, প্রতিশ্রুতির ফুল ঝুড়ি নিয়ে প্রচারণা, awami league এর একাধিক প্রার্থীর সুবিধা নিতে চায় জাতীয় পার্টি। এই ছিল বিভাগীয় সময়ে। আগামীকাল থাকবো রাজশাহী বিভাগের আয়োজন নিয়ে। এরপর আন্তর্জাতিক সময়ের সঙ্গে থাকবেন সহকর্মী জান্নাতুল সাদিয়া।
ধন্যবাদ ইমদাদ। আন্তর্জাতিক সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন সময়।